ঈসরের মধ্যে আছে কোন নাফরমানের লাশ তখন খাটের মধ্যে শুয়াইয়া কাঁধে তুলে ওই কবরস্থানের দিকে নামারwidetilde কসম আল্লাহর হাদিস আছে ওই নাফরমান পাপি চিৎকার করে আর বলে ইয়া বাইলাহা আইনা তাযহবুনা বিহা হায় আফসুতুমার মন্ধ কপাল তোমরা আমারে কোথায় নিয়ে যাচ্ছ কেন নিয়ে যাচ্ছ কেন নিয়ে যাচ্ছ কেন নিয়ে যাচ্ছ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর সমস্ত সৃষ্টি শুধু মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের সেই চিৎকার শুনতে বলেন যদি মানুষ শুনতো একবার তো মানুষ সাথে সাথে বেহুশ হইয়া করে কোনো কোন লাশের খাটিয়ার মধ্যে যে চিল্লায় এটা যদি কোনো মানুষ কোনোদিন শুনতো তো কেউ আর জানাজার যারা লাশ কাঁধে কান্দে লইতো না বল যদি চিৎকার যদি চিৎকার মারে বলছেন আপনারাও তো জানেন আপনারা অনেক শুনছেন এই কথা যে মানুষ মারা গেলে তারে নবীজি বলছেন জলদি জলদি দাসন দাও দেরি করা উত্তম না তাড়াতাড়ি করা উত্তম কেন কেন উত্তম নবীজি নিজে সাল্লা সাল্লাম বলছেন যদি নাকার হয় তাইলে তারে তার আপন ঠিকানায় তাড়াতাড়ি পৌঁছায় দাও যদি নাফরমান হয় তো এই নাফরমানকে তারা দুনিয়া থেকে আলাদা করে বুঝেন নাই কথা অপেক্ষা করছে ইদা বলেন মালাকুল নাফরমানের রুহু কবজের সময় যখন টান মারে একটা টানে কলিজা ছিঁড়া রুহুটা কণ্ঠনালীর কাছে চলে আসে এই কণ্ঠনালী এখানে আল্লাহ তালা বলেন তখন যদি তোমাদের ক্ষমতা থাকে বাধা দাও না ফলা কি হলো তোমাদের দাও বাধা দাও থামাও তারে এখন বাঁচাও তারে বাঁচাও সম্ভব সম্ভব আমার ভাই অতএব বুঝতে শিখি আর না বুঝি স্বীকার করি কিংবা না করি গুরুত্ব দেই সময়টা নষ্ট করি আমাদের রাত কিন্তু ফুরায় যাবে দিন কিন্তু ফুরায় যাবে আজকের দিন এখন আর নাই এই রাতও কিছুক্ষণ করে থাকবেন যুবক ছেলেরাও বলছি ভাইয়া আমরা বয়স্ক বাবারা চাচারা মুরব্বীরা যুবকেরা মায়েরা বোনেরা সবাই মিলে আমাদের হালাত হলো আমরা এখন আইসা পুরাপুরি আমরা যেন অধিকাংশই অল্প কিছু হয়তো ব্যতিক্রম বাকি আকসারও বেশ তার আমরা দুনিয়াটাকেই খুব বেশি ভালোবাসা বয়স্ক মানুষের কল্যাার ভিতরেও দুনিয়ার ভালোবাসা নজয়ানের ভিতরে দুনিয়ার ভালোবাসে বয়স্ক মানুষের হিসাব দুইটা ও তাকা ফিল সিং আমি আউলাদ বয়স্ক লোকের হিসাব দুইটা দুনিয়ার ব্যাপারে এক হলো কি পরিমাণ সম্পদ জমা হইল সন্তান আদি কোন জনের কি হইল সম্পদ মোট জমা হইল বিল্ডিং এর কাম শেষ হইছে রাস্তা লাগে জমি কিনা শেষ হয়েছে হ্যাঁ আল্লাহ রহমতে আরো দূর কিনবার লেগে আশা আছে বাড়ির ফুবি দিয়ে আরো দশ শতক জায়গা তারা বেসবো বেসবো কয় বেসে না হ্যাঁ আজ্ঞায় ফির চায় আমিও সায়া তো বেশি দিন হ্যাঁ আমি থাকতে থাকতে যে ফুতরে যদি একটু জমিটা লাইন করে দিয়ে যেতে পারতাম আহা এই মূল্যে আর কোনো আমার কি নাই না না আমাদের দুঃখ তো মানে মূল্যেই তো আমাদের বহন করে দিব দুঃখ তো কি তা হ্যাঁ হ্যাঁ আমরা মরে না চাইবে আমরা উনি দুঃখের দেখছেন কি এই লোকের দুনিয়া আর নৌজোয়ানের দুনিয়া আল্লাহ তালা বলছেন জি না তুমি অতফাফুরুম বাই না নৌজোয়ান কিশোর তরুণের দুনিয়া হলো দুই জিনিস এখন সাজগোজ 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 চুলটার স্টাইল জামার স্টাইল প্যান্টের স্টাইল পাউডার স্নো পারফিউম হ্যাঁ এই নানা রঙের সাজগোজ কত ভাবে ডিজাইন করে আপনি দেখবেন মানে নিজে নিজে মানে মাতাল যে কি পরিমাণ তারসিরা যে নিজে এমনি ছবি উঠে এভাবে ছবি উঠা পিছনে দিয়ে ছবি উঠে আমার তো মনে হচ্ছে ওটা তোর যে তারসিরা গেছে তুই এটা ঠিক করছ দেখা তার ফাগল মাথা খারাপ এটা কি এটা কোন ধরনের ফাগল একটা সুস্থ স্বাভাবিক ছেলে কিভাবে এরুম করে কয়েকবার কাজ হয় শীত হয় একবার সোজা হয় একবার বাঁকা হয় হ্যাঁ এই মূল বিষয় হলো সারাক্ষণ ব্যস্ত শরীরের সাজগোজ এই শরীরটা নিয়ে শরীরটাকে আপনার সুন্দরভাবে দেখাবে নিচের মতো সুন্দর আল্লাহ রসুলের দৃষ্টিতে তো সুন্দর না এই জন্য বিচিত্র রকমের চুলের কাটিং বিচিত্র জামা বিচিত্র আরেকটা কি আরেকটা হলো এই শরীরের যৌবনের বড়াইফাকুর বড়াই অহংকার একদম উড়ে কথা বার্তা একদম শুধু মারো ও পাও সন্ত্রাসী করো চাঁদাবাজি করো খুন করো রাহাজানি করো মানে যৌবনের শক্তি আছে তো এই মুহূর্তে কিছুই আর মনে করে কিছুই আর মনে করে না